হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ গাইস, আপনারা কিভাবে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম লিগ বিপিএল খেলা দেখবেন, এখন বিপিএল এ কোন দল কোন সময়ে খেলছে, এই সূচিপত্র, এই ভেন্যুটা আপনি কিভাবে দেখবেন, কোন সময় কোন দল খেলবে, এই ভেন্যু দেখাবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা ভিডিওতে লাইক কমেন্ট করেননি অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা শুরুতে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোর অ্যাপে। অ্যাপের মধ্যে গিয়ে এখানে আপনার সার্চ অপশনে গিয়ে লিখবেন বিপিএল দুই হাজার পঁচিশ সময়সূচি। ঠিক আছে, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন, অথবা আমি এই অ্যাপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশন বক্সে, চাইলে সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ঠিক আছে, আমি এখানে সার্চ অপশনে গিয়ে লিখে দিচ্ছি বিপিএল দুই হাজার পঁচিশ সময়সূচি। জাস্ট এই যে আপনাদেরকে মার্ক করে আমি দেখিয়ে দেবো এখন, এই যে এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। ঠিক আছে দর্শক, অনেকগুলো অ্যাপ চলে আসবে, আমি এই অ্যাপটা ডাউনলোড করে রেখেছি, সেজন্য আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। আমি এই লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কপি করে নিয়ে নেবেন। ঠিক আছে, অ্যাপটা ইনস্টল করার পরে আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। ঠিক আছে দর্শক, তারপরে কিন্তু এখান থেকে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে, বিপিএল দুই হাজার পঁচিশ সময়সূচি দল। তারপরে যে উপরের এই ইন্টারফেসে একটা ক্লিক করে দিবেন। ঠিক আছে দর্শক, ইন্টারফেসে ক্লিক করার পর অনেকগুলো ইন্টারফেস চলে আসবে, দলের ক্যাটাগরি, সময়সূচি, স্কোয়াড। ঠিক আছে, আপনার প্রথম সূচিপত্র জানার ইচ্ছা, সেই সূচিপত্রের মধ্যে একটা ক্লিক করবেন। সূচিপত্রের মধ্যে ক্লিক করার পর গতকাল খেলা হয়েছে দুর্দান্ত খেলা, রাজশাহী দুর্বার অর্থাৎ বরিশাল। ঠিক আছে, এই ম্যাচটা খেলা হয়েছে দেখেন দুপুর বারোটায়। তারপরে খেলা হয়েছে রংপুর ঢাকা সকাল সন্ধ্যা ছয়টায়। এখানে সকল ম্যাচের ভেন্যু বা চল্লিশটা দিন খেলা হবে, এই চল্লিশটা দিন কোন সময়ে কোন তারিখে খেলবে সেটা কিন্তু এর ভিতর কিন্তু দেওয়া আছে। আপনারা কিন্তু এই সময়সূচি দেখে আপনাদের কাঙ্ক্ষিত দলের খেলোয়াড় কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে দল আপনারা পছন্দ করেন সেই দল খেলা কিন্তু আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। এভাবে কিন্তু আপনাদের বিপিএল এর সমস্ত ভেন্যু বা দলের সময়সূচি কিন্তু এখানে দেওয়া আছে। দর্শক, ভিডিওটা যদি আপনাদের দেখে একটু ভালো লেগে থাকে, একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম ভিডিও সবসময় তুলে ধরা হয়। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।